মতিচুর লাড্ডু বা লাড্ডু যে যেই নামেই বলি না কেন, ছোট বড় সবারই কিন্তু এই লাড্ডু অনেক পছন্দের। তার ব্যতিক্রম আমিও না। ছোটোবেলা থেকেই আমার মতিচুর লাড্ডু অনেক বেশি পছন্দের। আমি এটাও জানি আমার মতো আপনাদেরও অনেক বেশি পছন্দের। তাই আজকে আমি দেখাবো খুব সহজেই দোকানের মতো পারফেক্ট মতিচুর লাড্ডু বাসায় কিভাবে বানিয়ে নেওয়া যায়, তাও আবার একদম অল্প সময়ের ভিতরেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সাবিহা শেয়ার্সের নতুন আরও একটা ভিডিওতে আপনাকে welcome করছি। ট্রাস্ট মি, বাসায় বানানো মতিচুর লাড্ডু কিন্তু অনেক অনেক মজার হয়। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবিহা শেয়ার্সের সাথেই থাকবেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নেই। প্রথমে আমি একটা বাটিতে দুই কাপ বেসন নিয়ে নিব, দিয়ে নিব হাফ চা চামচ লবণ। এবার দিয়ে নিব এক কাপ পানি। এই পানিটা আমি অল্প অল্প করে দিয়ে নিব। প্রথমে হাফ কাপ, তারপরে হাফ কাপ দিয়ে ভালো মতো বেসনের সাথে মিক্সড করে নিব। সব কিছু ভালোভাবে মিক্সড করার পর আমার মনে হলো আমার আরও পানির প্রয়োজন, সেজন্য আমি আরও হাফ কাপ পানি নিয়ে আবারও সব কিছু একসাথে মিক্সড করে নিলাম। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম দুই চা চামচ সয়াবিন তেল। এবারও আমি সব কিছু সুন্দর মতো মিক্সড করে নিব। মিক্সড করার পর আপনারা দেখতেই পাচ্ছেন ব্যাটারের থিকনেসটা কেমন হয়েছে। এইভাবেই কিন্তু আমাদের ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এইবার একটা ফ্রাই প্যানে সয়াবিন তেল নিয়ে ব্যাটারগুলো অল্প অল্প করে দিয়ে ভেজে নিব। এখানে আপনারা যে কোনো শেপ সাইজেই ভেজে নিতে পারেন, এটাতে কোনো সমস্যা হবে না। তবে চেষ্টা করবেন অল্প আঁচে ভেজে নেওয়ার, কারণ এটা পুড়ে গেলে কিন্তু টেস্ট ভালো আসবে না, তিতা তিতা লাগবে খেতে। তাই সব সময় চেষ্টা করবেন অল্প আঁচে পিঠাগুলো ভেজে নিতে। এই তো আমার পিঠাগুলো ভাজা শেষ। এখন আমি একটা ব্লেন্ডারের সাহায্যে এগুলো ব্লেন্ড করে নিব। এই তো দেখতেই পাচ্ছেন ব্লেন্ড করার পর এই রকম হয়েছে, মানে ব্রেড ক্রামসের মতো দেখতে হয়েছে। এইবার একটা পাতিলে আমি দিয়ে নিব দেড় কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট মতো কম বেশি করে নিতে পারেন। এবার দিয়ে দিব গোটা গরম মশলা, যেখানে দিয়েছিলাম তেজপাতা, দারুচিনি আর এলাচ। চিনি শিরাতে বলক উঠে আসলে দিয়ে দিব পিঠার ক্রামসগুলো, তারপরে নেড়ে চেড়ে দিয়ে দিব ফুড কালার। আমি এখানে দিয়েছিলাম অরেঞ্জ ফুড কালার, আপনাদের কাছে জর্দার রং থাকলে আপনারা সেটা দিয়ে নিতে পারেন। চিনির শিরাটা শুকিয়ে আসা পর্যন্ত নেড়ে চেড়ে নিব, না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এই তো ঠান্ডা হয়ে আসলে গোটা গরম মশলাগুলো আমি তুলে ফেলে দিব, না হলে খেতে নিয়ে দাঁতের নিচে পড়লে খেতে ভালো লাগবে না। এই তো এইবার আমি হাতের সাহায্যে গোল গোল লাড্ডু আকৃতি দিয়ে মতিচুর লাড্ডু তৈরি করে নিব। আপনারাও কিন্তু খুব সহজেই এভাবে বাসায় মতিচুর লাড্ডু বানিয়ে নিতে পারেন। আপনাদের বিরক্ত করার জন্য আবারও সেই পুরনো কথাটাই বলতে চাই, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবিহা শেয়ার্সের সাথেই থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।